রহমতুল্লাহি ওবারাকাতুহু। বিশুদ্ধ খাবার ঘর থেকে আমি ইমরান মাহমুদ। দেখতে পাচ্ছেন আপনাদের সামনে উপস্থিত রয়েছে গ্রামগঞ্জের প্রাকৃতিক চাকের মধু, তাও আবার চাকসহ মধু। আলহামদুলিল্লাহ আমরা এই ধরনের প্রাকৃতিক চাকের চাকসহ মধু আপনাদের জন্য ব্যবস্থা করেছি এবং আমাদের কাছে পাবেন গ্রামগঞ্জের প্রাকৃতিক চাকের মিশ্র ফুলের মধু, কালোজিরা ফুলের মধু, সরিষা ফুলের মধু, তারপরে পাবেন খেজুরের গুড়, চকলেট গুড়, পাটালি গুড়, গাওয়া ঘি এবং মিক্স ড্রাই ফ্রুটস। এই সবগুলো পণ্য আমাদের বিশুদ্ধ খাবার ঘরে আপনারা পেয়ে যাবেন। তো সেজন্য দেরি না করে আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন আমাদের কাছে। আপনি কোথা থেকে দেখছেন আপনি কমেন্টে অবশ্যই জানিয়ে দিবেন, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।